তো মনটা খারাপ লাগছে ওই গাছগুলোকে দেখে, মানে কি আর বলবো, কিছু বলার নেই। তো যাই হোক, তোমাদের
একরাশ মন খারাপ নিয়ে বাড়ি ফিরছি, সবাইকে মন খারাপ করিয়ে নিজেরও মন খারাপ অবস্থায় আসছি বাড়ি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, রাস্তায় আসছি, বেশ মনটা খারাপ লাগছে, একদমই ভালো লাগছে না। আর একদম বাড়ির কাছে চলে এসেছি, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই একদম ঠাকুর। তো এই প্যান্ডেলটা আজকে হচ্ছে, তো ভীষণ বড় প্যান্ডেল হয়, বেশ ভালো হয়। তো যাই হোক, বাড়ি ফিরছি বেশ কটা দিন পরই, বেশ মনটা খারাপই লাগছে। তো এখনও ফ্রেশ হইনি, এই যে এবার ফ্রেশ ট্রেশ হব। তো তোমাদের সাথে সকলকে বলি আর কি, গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এসে আগে বাড়িতে ভালো করে নিজে ফ্রেশ হয়ে নিলাম। তো ফ্রেশ হয়ে এবার ঠাকুরটা একটু মানে ঠাকুরের জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে আর কি, মানে ভালো করে চেঞ্জ, জামা টামা চেঞ্জ করে নিয়েছি। তো এবার একটু ধূপ জ্বেলে দেবো। আর এখন না বাজছে ঘড়িতে পুরো 9টা, তো বেশ মানে অনেকটাই রাত্রি হয়ে গেছে। আর ঘরগুলো তো বন্ধ ছিল, তো একটু অন্যরকম স্মেল হয় ঘরগুলোর মধ্যে, দেখবে অনেক দিন বন্ধ থাকলে, তো সেই কারণে আর কি ধূপটা দিচ্ছি। আর যেহেতু কটা দিন সন্ধ্যা ঠাকুর পুজো কিছুই করা হয়নি, তো তার জন্য ভাবলাম যে না, একবারে ভালো করে জামা কাপড় ছেড়ে চেঞ্জ করে নিয়ে তো একটু সন্ধ্যাটা দিয়ে দিই। তো এই কারণে আর কি ঠাকুরকে ধূপটা দিচ্ছি। আর অনেক দিন পুজো করা হয়নি, ঠাকুরের কাজগুলো যা হয়ে আছে না কি বলবো, প্রচণ্ড নোংরা হয়ে গেছে। আর আরশোলা রয়েছে দেখছি ঠাকুরের কাছে, তো সেগুলোই আর কি ভালো করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম। তো যাই হোক, চলো আর তোমরা ভিডিওটা দেখো।
তো বন্ধুরা দেখো, এই বাড়ি আসলাম, দেখতে পাচ্ছ একদম নিজের বাড়িতে চলে এসেছি, নিজের গন্তব্যস্থলে। এবার থেকে হুড়োহুড়ি কাজকর্ম আবার সেই আগের মতো শুরু। আর প্রচণ্ড ক্লান্ত লাগছে, প্রচণ্ড ক্লান্ত এই কারণেই লাগছে, এক তো প্রচণ্ড গরম, মানে অস্বাভাবিক গরম ছিল ওখানে, মানে আমাদের মাদার বাড়িতে প্রচণ্ড গরম এক কথা, কিন্তু আমাদের এখানে এত গরমটা নেই, বিশেষ করে আমার রুমে এত গরম নেই। যাই হোক, ওটা একটা কারণ। আর রোড জ্যাম এত ছিল মানে বলার নয়, মানে অন্তত একটা রাস্তায় আধ ঘন্টা এক ঘন্টার উপর দাঁড়িয়ে আছি, তো বুঝতে পারছো কীরকম লাগে অবস্থাটা। তো যাই হোক, এই স্নান টান করে ফ্রেশ হলাম, পুরো স্নান করলাম, মেয়েকেও স্নান করালাম। আর এই যে দেখো বাজে ঘড়িতে, এই যে দেখো বাজে হচ্ছে ঘড়িতে 9টা 20। এসেছি ওই মোটামুটি 9টা বাজতে 5 এরকম নাগাদ। তো তারপর ফ্রেশ ট্রেশ হতে যেটুকু সময় লেগেছে ওইটুকুনি আর কি। আর কাজের দিদিকে বলেছিলাম, ও ঘরটা মুছে দিয়ে গেছিলো সকালে, তো সেই কারণে একটু মোটামুটি ঠিক আছে, বিশেষ করে কালি ব্যাপারটা নেই। আর আমার গাছগুলোর অবস্থা তো একদম খারাপ, আমার নিজেরই এবার কান্না চলে আসছে গাছগুলো দেখে। কত কষ্ট করে গাছগুলোকে তৈরি করলাম, ফুল দিচ্ছিল, তো সেখানে সব কাজ শেষ, মানে একদম শোচনীয় অবস্থা। তোমাদেরকে এক ঝলক একটু দেখাচ্ছি, তারপর দেখবে তোমরা, ব্যাক ক্যামেরা আমাকে দেখাতে হবে।
সন্ধ্যা দিলাম, কারণ অতদিন ধরে সন্ধ্যা টন্ধা দেওয়া থাকেনি, আর ঘরগুলোর মধ্যেও কেমন একটা বন্ধ থাকলে যেটা হয় আর কি। তো যাই হোক ওগুলো করলাম। আর মেশিনে জামা কাপড় ভেজাতে দিয়েছে, ওটা আবার কাচতে দেবো, কারণ কি হচ্ছে আবার মানে আগামীকাল থেকে বৃষ্টি হওয়ার কথা আছে। তো যদি জামা কাপড়গুলো কেচে নিতে পারি তাহলে অনেকটা হালকা লাগবে, বুঝতে পারছো তো, তাহলে সকালে মেলে দিতে পারবো। তো এই কাজগুলো করবো। আর তোমাদের দাদাভাই গেছে এখন বাজারে, ও গেছে ruti আনতে, কারণ এরপর এসে আর রান্না করার মতো ক্ষমতা নেই। তো সেখানে ও ruti কিনতে গেছে, ruti torka যা হোক রাত্রির খাবারটাও কিনে নিয়ে আসবে আর কি আজকের দিনটা। আবার কাল থেকে সেই রকম সেই স্বাভাবিক রুটিনে চলবে আমার। তো চলো আমি এবার জামা কাপড়গুলো যেগুলো মেশিনে দিয়েছি সেগুলো একটু কাচতে দিই, আর তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরায় আমার গাছগুলোর অবস্থা। তোমরা নিজেরাই বলবে যে কী খারাপ লাগছে। এই গাছ এই কারণেই আমি লাগাতে চাই না, জানো তো, এই কারণেই লাগাতে চাই না। মানে এত কষ্ট হয় কি বলবো, প্রচণ্ড কষ্ট হয়। তুলসী গাছ তো গেছে, নয়নতারা গাছটাও ব্যাস, আর একটা নতুন নয়নতারা গাছ লাগিয়েছিলাম সেটাও মানে একদম আধমরাই বলতে গেলে চলে, জানি না এখন সেটা হবে কি না আদৌ। অপরাজিতা গাছটা দেখলাম পাতা ঝরে একদম যা তা হয়ে গেছে, মানি প্ল্যান্টটাও তাই। তো চলো তোমাদেরকে আমি একবার দেখাই, দাঁড়াও। এই যে দেখো নয়নতারা গাছের অবস্থা দেখো, একদম মরে একদম যা তা হয়ে গেছে, মানে কি বলবো, এত মন খারাপ লাগছে না, মানে বলার নয়। পাতাগুলো শুকিয়ে একদম যা তা হয়ে গেছে, মানে বিচ্ছিরি। তারা ওই দিকের গাছগুলো দেখাই, এই দেখো এই গাছটার অবস্থা দেখো, মানে কোনো রকমে একটু আছে টিকে, জানি না এ বাঁচবে কি না। আর এই যে এই গাছটা পাতাগুলো তো একবার শুকিয়ে লাল হয়ে গেছে, মানে একবার যা তার মানি প্ল্যান্টটা দেখো সমস্ত পাতা হলুদ হয়ে গেছে, সব পাতাগুলো এগুলো বাদ দিতে হবে, মানে একদম যাচ্ছে তাই ব্যাপার হয়ে গেছে। ভীষণ খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে।
তো মনটা খারাপ লাগছে ওই গাছগুলোকে দেখে, মানে কি আর বলবো, কিছু বলার নেই। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে বললাম কালকে সকালে আর কি গাছগুলো একটু ঠিকঠাক করে দিও, কারণ যেগুলো একদম মরে গেছে সেগুলোকে তুলে একদম ঠিক করে তুলসী মঞ্চে তো একটা ভালো তুলসী গাছ লাগাবো, আর যেগুলো আছে সেগুলোকে ঠিকঠাক করতে হবে, দেখা যাক কী হয়। আর একটা কী ব্যাপার বলো তো, কন্টিনিউ তো কটা দিন বৃষ্টি হয়েছে, ওই 5 দিন ধরে, তার জন্যও হতে পারে মরে গেছে, বুঝতে পারছি না। আবার এই যে 2-3 দিন প্রচণ্ড রোদ গরম গেছে, এটাও একটা ব্যাপার বটে। যাই হোক, জানি না কি হবে। আর আমার চোখ মুখের অবস্থা প্রচণ্ড খারাপ, কারণ এতটা জার্নি হয়ে গেছে, ভীষণ বিরক্ত লাগছে। আর মাদের বাড়িতে প্রচণ্ড গরম, এক্সেস গরম, এই দুদিন তিন দিন মানে কি বলবো, মানে বলার নয়, এতটাই গরম গেছে। যাই হোক, কী আর করা যাবে, কিছু করে না। তোমাদের দাদাভাই আসলে খাবার নিয়ে আসলে এবার খাওয়া দাওয়া একসাথে করে নেবো। আর দেখি গ্যাস ওভেন ট্যাস ওভেনগুলো একটু মোছামুছি করে ক্লিন করে রাখি, যাতে সকালে হুড়োহুড়িটা করতে না হয়। তো ওইগুলো আর কি করছি, মানে গুছিয়ে রাখি আর কি। তো তারপর তোমাদের দাদাভাই আসলে খাওয়া দাওয়া করে একদম শুয়ে নেবো। আর জামা কাপড়গুলো আগে মেশিনে আমি কাচতে দিয়ে দিই, তাহলে কি একটু অন্তত কাজ আমার এগিয়ে থাকবে। তো চলো, ঘরটর এমনি মোটামুটি খুব একটা নোংরা টোংরা সেরকম কিছু হয় না, কারণ বন্ধ ছিল তো খুব একটা নোংরা হয়নি, কারণ
বৃষ্টি হয়েছে কটা দিন ধরে প্রচণ্ড, কারণ ধুলো ওড়ার কোনো ব্যাপারটাই ছিল না। আর আজকে কাজের দিদি সবটাই মুছে দিয়ে গেছে বাড়িতে, তো সেই কারণে বলেছিলাম যে মুছে দিয়ে যাবে, তো সেই কারণে খুব একটা নোংরা হয়নি। আর জামা কাপড়গুলো ব্যালকনিতে মেলে দিয়ে গিয়েছিলাম, মানে কেচে মেলে দিয়ে গিয়েছিলাম, সেগুলো কাজের দিদি সমস্ত গুছিয়ে ভাঁজ করে রেখে দিয়ে গেছে, ওগুলো করে দিয়ে গেছে। যাই হোক, অনেকটা হেল্প হয়েছে, উপকার হয়েছে। নাহলে জামা কাপড়গুলো 7 দিন ধরে ব্যালকনিতে থাকলে পুরো নষ্ট হয়ে যেত, মানে ধুলো পড়ে আবার ওগুলোকে কাচতেই হতো আমাকে, এটাই আর কি। তো চলো তোমরা, মানে আজকের ভিডিওটা আমি হয়তো বেশি এই এখন থেকেই শুরু করলাম, মানে বাড়ি এসেই শুরু করলাম, সকাল থেকে ভিডিওও করিনি। তো যাই হোক, এটা তোমাদেরকে বলার জন্য আর কি ফোন মানে আসলাম সামনাসামনি। আর যাই হোক, তোমরা একটু সাথে থেকো, আর দেখি খাওয়া দাওয়া করবো, তখন একটু তোমাদের সাথে কথা বলবো, রাত্রে গুড নাইট জানাবো। তো চলো।
আর ঘরে এসেই কাজকর্ম শুরু করে দিয়েছি। বেশ কিছু জামা কাপড় ছিল যেগুলো ব্যাগ থেকে একদম বার করে নিলাম, সেগুলো আজকেই মোটামুটি গুছিয়ে রাখছি, মানে জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। তো এগুলো তোমাদের দাদা ভাইয়ের জিনিসগুলো রাখছি, আর মেয়েরও কিছু জিনিস আছে সেগুলো আর কি এর মধ্যে রাখছি, নাহলে সকালে কী বলো তো প্রচণ্ড হুড়োহুড়ি হয়ে যাবে। আর এদিকে না মেশিনে জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা দেখো, এই যে রাত্রের খাবার নিয়ে এসেছি, ruti আর torka। তো এখন এটা খাবারগুলো সার্ভ করে নিই, চলো। খাবারটা একদম গরম, একদম হাতে পুরো পুরো ইয়ে হয়ে যাচ্ছে। এই যে ruti নিয়ে আসা, এটার মধ্যে আছে torka।
আজকে এসে রান্না করার মতো আর ক্ষমতা নেই, প্রচণ্ড টায়ার্ড লাগছে, ক্লান্ত লাগছে। তো সেই কারণে আর কি আজকে বললাম যে রাত্রের খাবারটা কিনে নিয়ে আসতে। আর তরকাটা প্রচণ্ড গরম, জাস্ট বানিয়েছে আর দিয়েছে আর কি। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই, গুড নাইট। তোমরা সবাই খাওয়া দাওয়া করে নাও।